আপনারা কি জানেন মহাদেব কেন কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন?
যখন মাতা সতী নিজের দেহ ত্যাগ করেছিলেন,
তখন মহাদেব অনন্তকালের জন্য গভীর ধ্যানে মগ্ন হয়ে যান এবং যখন মাতা সতী হিমালয় কন্যা মা পার্বতী রূপে জন্মগ্রহণ করেন, তখন ওনার মনে মহাদেবকে বিবাহ করার বাসনা হয়। কিন্তু মহাদেব তো তপস্যায় মগ্ন ছিলেন, উনি পুরোপুরিভাবে বৈরাগী হয়ে গিয়েছিলেন। এই দেখে ইন্দ্রদেব মহাদেবের তপস্যা ভাঙানোর জন্য কামদেবের সাহায্য নেয়। তখন কামদেব মহাদেবের তপস্যা ভাঙানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তিনি অসফল হন। তারপর কামদেব মহাদেবকে জাগানোর জন্য পুষ্পবাণ প্রয়োগ করলেন। তখন সেই পুষ্পবাণ মহাদেবের বুকে গিয়ে লাগলো, যার কারণে মহাদেবের তপস্যা ভেঙে যায় এবং তিনি অত্যন্ত ক্রোধিত হন এবং তিনি নিজের তৃতীয় নেত্র খুলে দিলেন এবং তার থেকে ক্রোধাগ্নি বেরিয়ে আসে এবং কামদেব ভস্ম হয়ে যায়। আর যখন মহাদেব পরে জানতে পারেন যে কামদেব এমনটা এই জন্যই করেছিল যে যাতে তিনি মাতা পার্বতীর সঙ্গে বিবাহ করতে পারেন, তখন মহাদেব কামদেবের পত্নীকে প্রতিশ্রুতি দিলেন যে কামদেব আবারও ভগবান শ্রীকৃষ্ণের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।